Good morning from Nandighat, Chamba. এটা chamba অঞ্চল। এই হোটেলটায় কালকে ছিলাম, route one fifty four A. তো হোটেলটা খুবই ভালো। রুমগুলো এই বাইরেটা থেকেই বুঝতে পারছেন, রুম ফুম খুব সুন্দর। এদের একটা ডিপার্টমেন্টাল স্টোরও আছে এখানে। এখান থেকে আপনারা অনেক কিছুই পেয়ে যাবেন, প্রচুর জিনিস রাখে, টুকটাক প্রচুর জিনিস থাকে। আর এইটা ওদের বসে খাওয়ার জায়গা। পেছনের ভিউটা ভারী সুন্দর, আমি দেখাচ্ছি। এই আমার গাড়ি জুনিয়র জ্যাঙ্গো, sachpass যাবে বলে রেডি। চলুন, আর এদের রুমের ভেতরটাও দেখিয়ে দিচ্ছি, দেখাচ্ছি আপনাদের। দেখুন ভিউটা, দেখুন ব্যাক সাইডে। এরা সব খেতে বসে গেছে, আমার খাওয়া হয়ে গেছে আগে। না, আমি পরোটা খাই না, যাই হোক খাও তোমরা। তো এখানে একটা খুব সুন্দর ভিউ এর ব্যাপার, আমাদের রুমটা থেকেও এই সেম ভিউ দেখা যাচ্ছে, সেম ভিউটা দেখুন একবার, শুধু আশপাশটা দেখাচ্ছি, দেখুন, বুঝতে পারছেন জায়গাটা ভারী সুন্দর। chamba জায়গাটাই ভালো। ওই যে দূরে যে রাস্তা দেখা যাচ্ছে ওইটা দিয়েই আমরা যাব। দিয়ে ওই যে ওপরে একটা মাথা দেখা যাচ্ছে, পাহাড়ের মাথা, ওটা টিসা হেলিপ্যাড। ওই হেলিপ্যাডটা দেখে আমরা সাচপাসের দিকে চলে যাব। তো চলুন, বাকিটা মোটো ব্লগিংয়ে দেখা হচ্ছে। একটু তেল ভরে নিতে হবে, দেখি সামনে পেট্রোল পাম্প আছে বললো একজন, ওখান থেকে তেল ভরে নিয়ে পুরো ফুল ট্যাঙ্কি করে বেরিয়ে যাব, ওটাই বেটার হবে। চলো যেতে থাকি। এটা হলো হিমালয় সৌন্দর্য, এবং সেটা হিমাচলের। হিমাচলের সৌন্দর্যটা একটু অন্যরকম হয়। সামনে আমার যে ভ্যালিটা রয়েছে দেখুন শুধু, আর ওই যে ওপর দিয়ে রাস্তা যাচ্ছে, ওই রাস্তা দিয়েই আমরা যাব। ও অসাধারণ, হিমালয়ের এই হিমাচলের রূপ একরকম, কাশ্মীরের রূপ একরকম, লাদাখের রূপ আর একরকম। তো যাই হোক, দেখতে থাকুন আর আমি দেখাতে থাকছি। ভিডিওটা স্কিপ করবেন না আপনারা, দয়া করে সবাইয়ের মতো আপনারাও কমেন্ট করুন। আপনার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে আমাকে কমেন্ট করুন, আমি উত্তর দেবো। মাঝে মাঝে অফরোডও আছে এরকম, ঠিক আছে, আস্তে আস্তে বেরিয়ে যাব, কোনো ব্যাপার না। জায়গাটা দিয়ে পাস করছি, মানে যাচ্ছি, এটা বানিক্ষেত। বানিক্ষেত এখান থেকে আর দু কিলোমিটার মতো বাকি। এইটা খুব সুন্দর একটা পাইন ফরেস্ট পড়লো। আমরা এখন চামিরা লেকের দিকে যাচ্ছি। যদি চামিরা লেকের ধারে আমরা রাস্তা থেকে নামবো না, যদি ধারের থেকে দেখতে পাই নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো চামিরা লেক। আপনারা শুধু ভিডিওটা দেখতে থাকুন। আর এখন যে পাইন ফরেস্টের মধ্যে যা দিয়ে যাচ্ছি, ওই আমাদের অনেকটা ওই লাভার কিংবা ওই লেপচা জগতের পাইন ফরেস্টের সঙ্গে আমি মিল পাচ্ছি। বেশ ভালো লাগছে, রাস্তাটা খুব সুন্দর। আর ঠান্ডাটা কিন্তু তুলনামূলক একটু পাচ্ছি এখন, এটা একটা সুখবর। লেকের ফার্স্ট ভিউটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। This is Chamera lake, দেখে নিন, অসাধারণ একটা ভিউ, দারুণ। পুরো চামিরা লেকের পাশ দিয়েই আমি যাব। এই লেকটাকে পাশে রেখে, আমার বাঁদিকে রেখে আমি পুরো রাস্তাটা যাব। অনেক বড় লেক এটা, দারুণ লাগছে, দারুণ। একবার লেকটা দেখুন। আচ্ছা, আমি সামনে গিয়ে ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে আরো। বুঝছেন চামিরা লেকটা দারুণ দারুণ, অসাধারণ। ওই যে রাস্তাগুলো যাচ্ছে ওইখান দিয়েই আমি যাব। অসাধারণ একটা লেক, বিরাট লেক, বিরাট বিরাট। চলুন যেতে থাকি, যেতে যেতে এরকম আরো অনেক ডেস্টিনেশন আপনাদেরকে দেখাবো। ড্যামটা দারুণ লাগছে, দেখুন এখান থেকে আমি দেখাচ্ছি। এটা আর একটা অ্যাঙ্গেল থেকে আপনাদেরকে এই ভিউটা দেখাচ্ছি, দেখুন হেভি লাগছে, ভালো লাগছে না? আপনারা একটু কমেন্ট করে জানান। চলুন এগিয়ে যেতে থাকি, যেতে যেতে আরো অনেক জিনিস দেখাবো, আপনারা শুধু ভিডিওটা দেখতে থাকুন। এই চামিরা ড্যামটা ভারী সুন্দর, এটা হলো চামিরা ড্যাম, আমি দেখাচ্ছি ড্যামটা। এই যে এইটা হচ্ছে চামিরা ড্যাম, দেখতে পাচ্ছেন? এই যে ওই লক গেট করা রয়েছে, ড্যামে যখন অনেক জল থাকে ছেড়ে দেয়, দেখতে পাচ্ছেন? চলুন এগিয়ে যেতে থাকি। আরে এই জায়গাটা পুরো একদম ধসপ্রবণ জায়গা, সবসময় দেখুন পাথর পড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমি এখন চামিরা ড্যামের ওপর দিয়ে যাব। এই ড্যামের ওপর কোনো রকম নেটওয়ার্ক কাজ করছে না। ড্যামটা এই যে লেখা রয়েছে চামেরা ড্যাম, এনএইচপিসি। এরকম সব বড় বড় বিরাট বড় বড় ভেহিকলস ঘুরে বেড়ায়। কোথায় দাঁড়াবো? হ্যাঁ না, চামিরা ড্যাম থেকে বেরিয়ে যাচ্ছি। এই আমার ডান দিকে পুরোটাই চামিরা ড্যাম। দেখুন কি সুন্দর, অসাধারণ একটা জলাধার, অসাধারণ অসাধারণ, দারুণ লাগছে পুরো। আমি আমার ডান দিকটা রেখে ওকে রেখে তারপরে যাচ্ছি। এই দেখুন সামনেটা দেখুন, ও তো অসাম অসাম। চলুন এগিয়ে যেতে থাকি, আরো ভালো ভালো অনেক কিছু দেখাবো, আপনারা শুধু ভিডিওটা দেখতে থাকুন। আজকের এপিসোডটা একদম ধামাকেদার হবে। হে, এইটা দেখাচ্ছে, এইটা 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 আমরা এখন ভদরবা বিচ, এটার নাম হচ্ছে ভদরবা বিচ। চলো, দারুণ জায়গাটা দেখাই একটু, অসাধারণ। এই পাশটাও খুব সুন্দর।
স্নোপিক মাউন্টেন দেখা দিয়েছে, ভাবা যায়? দাঁড়ান দেখাচ্ছি, যদিও গোপ্রোতে খুব ছোট ছোট দেখাবে, তাহলেও দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই দেখুন, এখান দিয়ে তাকান, ও দুর্ধর্ষ, দারুণ দারুণ, ও কি লাগছে।